বীর চিলারায় একাডেমির পরিচালনায় মিস্টার অ্যান্ড মিস রাজবংশী ইন্টারন্যাশনাল প্রতিযোগিতা 2024-এ শেষ হাসি হাসল জলপাইগুড়ি। প্রতিযোগিতায় মিস রাজবংশী হয়ে সেরার শিরোপা পেলেন জলপাইগুড়ি শহর সংলগ্ন রাখালদেবীর বাসিন্দা প্রণামী বর্মন। শহরের প্রসন্নদেব মহিলা কলেজে পাঠরতা প্রণামী ভবিষ্যতে মডেল এবং অভিনেত্রী হতে চান বলে জানিয়েছেন। উল্লেখ্য, এই প্রতিযোগিতায় উত্তরবঙ্গের জেলাগুলো ছাড়াও প্রতিবেশী রাজ্য অসম এবং প্রতিবেশী দেশ নেপাল থেকেও প্রতিযোগিনীরা অংশ নেন। সকলকে টপকে সেরা হন প্রণামী। ইতিমধ্যে মিস্টার অ্যান্ড মিস কলকাতা প্রতিযোগিতায় প্রণামী ডাক পেয়েছেন বলে জানিয়েছেন তার বাবা প্রভাত বর্মন।
স্টুডেন্ট, পড়াশোনার পাশাপাশি মডেলিং করি। আসলে আমার ছোটোবেলা থেকেই খুব ইচ্ছে ছিল একজন মডেল হওয়ার। তো আমি টিভিতে আগে বিভিন্ন প্রোগ্রামগুলো দেখতাম, বিভিন্ন ফ্যাশন শো, সেগুলো দেখে আমি খুব ইন্সপায়ার হয়েছিলাম। তো সেগুলো দেখে আমি আয়নার সামনে নিজে নিজে প্র্যাকটিস করতাম, বাড়িতে র্যাম্প ওয়াক প্র্যাকটিস করতাম ইউটিউব দেখে দেখে। তো আমি সেখান থেকে আজ এই লাইনে।
কেমন লাগছে চ্যাম্পিয়ন হয়ে?
খুব ভালো লাগছে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
জাগো গ্রাহক জাগো, আপনাকেই এগিয়ে আসতে হবে। উপভোক্তার অধিকার প্রয়োগ করুন, প্রতিকার লাভে উদ্যোগী হন। সচেতন ক্রেতাই সুরক্ষিত ক্রেতা। জিনিসপত্র কেনাকাটা অথবা ব্যাংক, বীমা, বিদ্যুৎ, ডাক, চিকিৎসা, নার্সিংহোম ইত্যাদি পরিষেবা সংক্রান্ত অভিযোগ জানাতে যোগাযোগ করুন সহ অধিকর্তা, উপভোক্তা বিষয়ক ও ন্যায্য বাণিজ্য অনুশীলন অধিকার, জলপাইগুড়ি আঞ্চলিক কার্যালয়, জেলা প্রশাসনিক ভবন, তৃতীয় তল, জলপাইগুড়ি। ফোন করুন 03561225764 এই নম্বরে। পশ্চিমবঙ্গ সরকার উপভোক্তা বিষয়ক বিভাগ কর্তৃক জনস্বার্থে প্রচারিত।